আপনি কি জানেন, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু মিনিট হয়ে উঠতে পারে? কারণ আমরা যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তা শুধু একটি রোগ নিয়ে নয়, বরং আপনার প্রতিদিনের বেঁচে থাকার শক্তি, আপনার হাঁটাচলা, আপনার চোখের আলো, আপনার কিডনির ক্ষমতা, এমনকি আপনার ভবিষ্যতের সবটা ঠিক করে দেয়। আর সেটি হলো ডায়াবেটিস। কিন্তু আজ আমরা শুধু ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে কথা বলছি না, আজ আমরা কথা বলছি গোড়া থেকে নির্মূল করার পথ নিয়ে। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? আপনি হয়তো ভাবছেন, ডায়াবেটিস কি কখনো পুরোপুরি নির্মূল হয়? হয়, তবে শর্ত থাকে আমাদের দৈনন্দিন কিছু ছোট ছোট অভ্যাস বদলাতে হয়। এগুলো এমন অভ্যাস যা কোনো দামি ওষুধ নয়, কোনো কড়া ইঞ্জেকশন নয়, এমনকি কোনো ফ্যান্সি ডায়েটও নয়। শুধু কয়েকটি সহজ, ঘরোয়া, প্রতিদিনকার অভ্যাস। আর সেগুলো যদি আপনি নিয়ম করে করেন, তবে ডায়াবেটিস শুধু কমবে না, আপনার শরীরের ভেতর থেকে ধীরে ধীরে সম্পূর্ণ সেরে উঠতে শুরু করবে। কিন্তু তার আগে আপনাকে একটা কথা বলে রাখি, ভিডিওটা যত এগোবে তত গুরুত্বপূর্ণ তথ্য আসবে, কারণ শেষে আমি এমন একটি সত্য কথা বলবো যা অনেকেই জানে না, কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। শেষের কথাটি আপনার মনে অনেক সাহস দেবে, অনেক শক্তি দেবে। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের বয়স্কজনদের মধ্যে ডায়াবেটিস এত বেশি কেন বাড়ছে? আমরা কি আগে এমন শুনতাম? আমাদের বাবা দাদার সময়ে কি সব বাড়িতে ডায়াবেটিস ছিল? না, ছিল না, কারণ তাদের জীবনযাপন ছিল সম্পূর্ণ আলাদা। তারা সকালে ওঠা থেকে রাতে ঘুম সব কিছুই করতেন শরীরের নিয়ম মেনে। আর আমরা? আমাদের সকালই শুরু হয় দেরিতে ঘুম ভেঙে, তারপর তাড়াহুড়ো, স্ট্রেস, ভুল খাবার, কম নড়াচড়া, এই সব মিলেই শরীরের ভেতরে সিস্টেম হারিয়ে ফেলে নিজের ভারসাম্য। ডায়াবেটিস তখন কোনো রোগ নয়, বরং শরীরে ছাপিয়ে ওঠা এসওএস সিগন্যাল। আমি আর সহ্য করতে পারছি না, আমাকে একটু ঠিক করো। আজকের আলোচনা গভীরে যাওয়ার আগে একবার কথা বলি মন নিয়ে। হ্যাঁ, মন। কারণ ডায়াবেটিস শুধু শরীরের নয়, মনেরও একটা রোগ। ধরুন আপনার খুব প্রিয় একটা গাছ আছে, আপনি প্রতিদিন তাকে জল দেন, রোদে রাখেন, কিন্তু একদিন দেখলেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আপনি ভাবলেন আরও জল দেবেন, কিন্তু এরকম করলে কি সে ঠিক হবে? না, কারণ সমস্যাটা পাতায় নয়, গোড়ায়। যদি গোড়ায় সমস্যা, তাহলে পাতায় পরিবর্তন দেখে লাভ কি?
ডায়াবেটিসও ঠিক একই। শুধু ওষুধ খেয়ে চিনি কমিয়ে রাখা মানে পাতায় জল ছেটানো। কিন্তু আজ আমরা কথা বলবো গোড়া নিয়ে, ডায়াবেটিসের আসল গোড়া, আর সেই গোড়াকে ঠিক করার অভ্যাসগুলো নিয়েই পুরো ভিডিও। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন চলুন ধীরে ধীরে আসল জায়গায় যাই। আপনি হয়তো মনে করছেন ডায়াবেটিস গোড়া থেকে নির্মূল করতে কি কোনো বিশেষ জাদুর মতো কিছু লাগে? না, কোনো জাদু লাগে না। যা লাগে তা হলো আপনার নিজের দেহকে বুঝে জীবনধারায় ছোট্ট ছোট্ট পরিবর্তন আনা। সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসা। কারণ ডায়াবেটিস যতই কঠিন হোক, শরীরকে প্রতিদিন একটু একটু ভালোবাসা দিলে শরীরও আপনাকে তার ফল ফিরিয়ে দেয়। আমি আপনাকে একটা বাস্তব উদাহরণ বলি। একজন মানুষ ছিলেন, মাঝ বয়স পেরিয়ে গেছে, ডায়াবেটিসে ভুগছিলেন বেশ কয়েক বছর, ইনসুলিন ওষুধ সবই চলছিল। কিন্তু একদিন তার মনে হলো যে এভাবে আর নয়, আমি আমার শরীরকে আবার নতুন করে বানাবো। তিনি ডাক্তার দেখালেন, কিছু পরিবর্তন করলেন, খাবারে কিছু পরিবর্তন করলেন, সবচেয়ে বড় কথা অভ্যাসে পরিবর্তন আনলেন। তিনি সকালবেলা নিয়ম করে নড়াচড়া করতে শুরু করলেন, নিজের খাবার ঠিক করে নিলেন, স্ট্রেস কমাতে শুরু করলেন। ধীরে ধীরে তার ওষুধ কমে গেল, ইনসুলিনও একসময় বন্ধ হল। এখন তার শর্করা স্বাভাবিক। আর তিনি বলেন, ডায়াবেটিস আমাকে জব্দ করতে চেয়েছিল, কিন্তু আমি আমার অভ্যাস দিয়ে তাকে ঘর থেকে বের করে দিয়েছি। গল্পটা শুধু গল্প নয়, সত্য। আর আপনিও পারবেন যদি আপনি নিজের জন্য প্রতিদিন মাত্র কিছু অভ্যাস অনুসরণ করেন। আজকের ভিডিওর প্রথম দিকে আমরা আলোচনা করব সেই পরিবর্তনের প্রথম ধাপ, শরীরকে সকালের প্রথম এক ঘন্টায় সঠিক সিগন্যাল দেওয়া। এর গুরুত্ব এতটাই বেশি যে অনেক ডাক্তারও এটি বলেন, কিন্তু আমরা গুরুত্ব দিই না। মানুষের শরীর হল সূর্যের ছন্দে চলে। আপনি যদি সকালবেলা উঠেই শরীরকে ডানান, আমি দিন শুরু করছি, তাহলেই শরীর নিজের ভিতরের হরমোন, ইনসুলিন, রক্তচাপ সব কিছুকে সঠিকভাবে ছন্দে ফিরিয়ে আনে। যারা এই অভ্যাস করেন না, তাদের শরীর দিশাহারা থাকে সারাদিন। ডায়াবেটিস তখন সুযোগ পায় আরও শক্তিশালী হতে। সকালে ঘুম থেকে ওঠার পর একটা কাজ আছে যা অনেকেই করেন না, কিন্তু এটি ডায়াবেটিস কমানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি অভ্যাসের প্রথম ধাপ।
এটি শুরু করার দশ দিন পর থেকেই শরীরে পরিবর্তন টের পাওয়া যায়। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, রক্তে শর্করার মাত্রা স্থির থাকে, অস্বাভাবিক ক্ষুধা কমে।
যেখান থেকে আমাদের আগের কথা শেষ হয়েছিল, সেখান থেকেই আজকের আলোচনা শুরু করি, কারণ ডায়াবেটিসকে গোড়া থেকে সরানোর পথটা কোনো দৌড় প্রতিযোগিতা নয়, বরং ধীরে ধীরে নিজের শরীরকে আবার তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার মতো। আর এই ছন্দটাই ভাঙে সবচেয়ে বেশি আমাদের সকালে। অনেকেই মনে করেন সকালবেলার সময়টা যেন একটা আনুষ্ঠানিকতা, ঘুম ভাঙল, চোখ মেললাম, নড়াচড়া করলাম, ব্যাস। কিন্তু আপনি জানেন কি, এই সময়টা হলো আমাদের শরীরের কমান্ড সেন্টার চালু হওয়ার আসল মুহূর্ত। এই মুহূর্তটা ঠিকভাবে সামলাতে পারলে ডায়াবেটিস নিজের জায়গা হারাতে শুরু করে। আসুন এবার একটু ভাবি, আমাদের শরীর সারা রাত কি করে। আমরা যখন ঘুমাই, শরীর তখন নিজেকে ঠিক করে, যেটুকু ভাঙাচোরা হয়েছে সেটুকু মেরামত করে। আর সবচেয়ে বড় কাজ, চিনি নিয়ন্ত্রণে রাখার হরমোনগুলোকে নতুন নির্দেশ দেয়। কিন্তু সমস্যা হলো, ঘুম থেকে ওঠার পর যদি সেই নির্দেশ ভুলভাবে গ্রহণ করা হয়, তাহলে শরীরের পুরো দিনের হিসেব একেবারে পাল্টে যায়। আর এই ভুলটা আমরা নিজেরাই করি। জল না খেয়ে অনেকক্ষণ থাকা, চিনি মেশানো চা বা বিস্কুট দিয়ে দিন শুরু করা, ঘুম থেকে উঠেই স্ট্রেস নেওয়া, সবটাই শরীরের প্রথম সিগন্যাল নষ্ট করে দেয়। আজকের এই অংশে আমি আপনাকে একটা চমৎকার কথা বোঝাতে চাই। সকালের প্রথম এক ঘন্টা যদি আপনি আপনার দখলে নিতে পারেন, বাকি পুরো দিনের শর্করা নিয়ন্ত্রণ অবাক করার মতো সহজ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? এটাই এখন আমরা ধীরে ধীরে বুঝে নেব। ধরুন আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন। চোখ খুলতেই আপনার শরীরের ভেতরে একটা ছোট্ট অ্যালার্ম বেজে ওঠে, যা বলে শরীরকে এখন নতুন এনার্জি দিতে হবে। আর এনার্জি মানেই শরীর প্রথমে চিনি খুঁজবে। তাই যেই মুহূর্তে আমরা মিষ্টি কিছু খাই, শরীর ভাবে, ঠিক আছে, এটাই আমার জ্বালানি। কিন্তু আপনি যদি সঠিক অভ্যাস করেন, অর্থাৎ প্রথমে শরীরকে জল দিয়ে, হালকা নড়াচড়া দিয়ে, সঠিক শ্বাস দিয়ে শুরু করেন, তাহলে আপনার শরীর চিনির বদলে নিজের মধ্যে জমে থাকা শক্তিকে ব্যবহার করতে শুরু করবে। এখান থেকেই ইনসুলিনের ওপর চাপ কমে আর ডায়াবেটিস গোড়া থেকে দুর্বল হয়ে পড়ে। এই প্রসঙ্গে একটা উদাহরণ দিয়ে বলি। এক বৃদ্ধ মানুষ ছিলেন, বয়স প্রায় তেষট্টি। সকালে ঘুম থেকে উঠেই তিনি প্রথম কাজ করতেন চা আর বিস্কুট খাওয়া। অনেক বছর ধরে তার অভ্যাস ছিল এটা। তিনি ভাবতেন এক কাপ চা তো কিছুই নয়, কিন্তু এই এক কাপ চা তার সারা দিনের শর্করার মাত্রা ওপরে তুলে দিত, আর তিনি বুঝতেই পারতেন না কেন তার শরীর ধীরে ধীরে অবসন্ন হয়ে যাচ্ছে। একদিন চিকিৎসক তাকে জিজ্ঞেস করলেন, আপনি সকালে কি দিয়ে দিন শুরু করেন? বৃদ্ধ হেসে বলেছিলেন, চা ছাড়ে কি দিন শুরু হয়? ডাক্তার তখন তাকে বললেন, আপনার শরীর কিন্তু অন্য কিছু চাইছে, আপনি যা দিচ্ছেন তা নয়।
এই গল্পটা শুধু তার নয়, আমাদের অনেকের। আমরা জানিই না আমাদের শরীর প্রথমে কি চায়। আমাদের শরীর প্রথমে চায় নিয়ম। নিয়ম মানে কোনো বড় কাজ নয়, শুধু একটি সঠিক শুরু। শুধুমাত্র একটি সঠিক অভ্যেস আপনার ডায়াবেটিসকে নির্মূল করার প্রথম দরজা খুলে দেয়। এখন আরেকটা বিষয় বোঝা খুব জরুরি। ডায়াবেটিস শুধু খাবারের সঙ্গে সংশ্লিষ্ট নয়। আমাদের শরীরের ভেতরে যেই ইনসুলিন তৈরি হয়, সেই ইনসুলিন কিভাবে কাজ করবে সেটা নির্ভর করে আমাদের প্রতিদিনকার অভ্যাসের ওপর। আপনি যখন সকালে শরীরকে ভুল সিগন্যাল দেন, যেমন হঠাৎ মিষ্টি কিছু খাওয়া বা শুয়ে থাকা, তখন ইনসুলিন বিভ্রান্ত হয়ে পড়ে। আর যখন ইনসুলিন বিভ্রান্ত হয়, তখন শরীর সেই বিভ্রান্তির দায় আপনাকে দেয় ডায়াবেটিসের মাধ্যমে। কিন্তু আপনি যদি প্রতিদিনের শুরুটা ঠিক করেন, তাহলে আপনার শরীর প্রচুর সাহায্য পায়। এখন আমি আপনাকে এমন একটা বিশেষ তথ্য বলি যা অনেকেই জানেন না। আমাদের বয়স্ক বয়সে শরীরের ভেতরের ইনসুলিন রিসেপ্টরগুলো একটু অলস হয়ে যায়। এগুলোকে আবার সক্রিয় করতে হলে শরীরকে চলাফেরা শুরু করার সিগন্যাল দিতে হয় এবং এই সিগন্যাল সবচেয়ে কার্যকরভাবে দেওয়া যায় সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিটের মধ্যে। যারা এটা করেন তাদের শরীর দিনে কম ইনসুলিন ব্যবহার করে, ফলে ডায়াবেটিসের তীব্রতা কমে। আপনি হয়তো ভাবছেন, এত সব শুনতে ভালো লাগছে, কিন্তু আমি কি পারব? অবশ্যই পারবেন, কারণ এখানে কোনো কঠিন জিনিস নেই। এখানে শুধু নিজের প্রতি একটু দায়িত্ব আছে, নিজের শরীরকে একটু সম্মান দেওয়া আছে। আপনার শরীর আপনাকে এত বছর ধরে রেখেছে, আজ আপনিই তাকে নতুন করে গড়ে তুলবেন। এটাই তো জীবনের সত্যিকারের সৌন্দর্য। আর একটা কথা বলি, কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটে যা আমরা বুঝতেই পারি না। যেমন অনেকে বলেন, আমি তো কিছুই খাই না, তারপরেও আমার ডায়াবেটিস বাড়ে। আসলে খাওয়ার পরিমাণ নয়, খাওয়ার সময় আর অভ্যাসই বেশি প্রভাব ফেলে। তাই ডায়াবেটিসকে নির্মূল করতে হলে খাদ্যকে শুধু খাবার হিসেবে নয়, বরং শরীরের সঙ্গে সম্পর্ক হিসেবে দেখতে হবে। এই সম্পর্কটি সঠিক হলে শরীর নিজেই সুস্থ হতে শুরু করবে। আপনি যদি মন থেকে এই অভ্যাসগুলো করতে শুরু করেন, দেখবেন আপনার শক্তি বাড়ছে, দুশ্চিন্তা কমছে, রাগ কমে যাচ্ছে, ক্ষুধা নিয়ন্ত্রণে আসছে। আর এগুলো সবই ডায়াবেটিসের শত্রু, কারণ শরীর যখন স্বাভাবিক জীবনযাপন পায় তখন ডায়াবেটিসের কোনো জায়গাই থাকে না।
সেখান থেকেই আজকে শেষ অধ্যায় শুরু করছি, কারণ ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করার আলোচনা মানে শরীরের এমন কিছু দিককে বোঝা যা আমরা বছরের পর বছর অবহেলা করেছি। আর যখন আমরা এই অবহেলার জায়গাগুলোকে বুঝতে শুরু করি, তখন শরীরও আমাদের প্রতি তার আস্থা ফিরে পেতে শুরু করে। আজকের এই শেষ অধ্যায়ে সেই গভীর বোঝাপড়াটাই তুলে ধরা হবে, যা আপনার প্রতিদিনের জীবনকে বদলে দিতে পারে, আপনার শরীরকে আবার শক্তিশালী করে তুলতে পারে, আর সবচেয়ে বড় কথা, ডায়াবেটিসকে তার আসল জায়গায় ঠেলে দিতে পারে, অর্থাৎ জীবনের বাইরে। মানুষের শরীর এমন একটি সিস্টেম যার ভেতরে অসংখ্য প্রক্রিয়া একসঙ্গে চলে, আর ডায়াবেটিস সেই প্রক্রিয়াগুলোর একটির ভারসাম্য নষ্ট হওয়ার ফল।
তাই যেদিন থেকে আমরা এই ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করি, সেদিন থেকেই শরীর তার প্রতিক্রিয়া দেখাতে শুরু করে। আজ আমরা তিনটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো। এগুলো এমন দিক যা আপনাকে ওষুধ কমাতে সাহায্য করবে, শরীরের ভেতরে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াবে আর আপনার দৈনন্দিন জীবনের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। প্রথমত আমাদের বুঝতে হবে শরীর কখন বিশ্রাম চায় আর কখন কাজ চায়। অনেকেই ভুল সময় ভুল জিনিস খান, ভুল সময় বিশ্রাম নেন, ভুল সময় শরীরকে জাগিয়ে তোলেন। এই ভুলটাই ডায়াবেটিসকে দিনের পর দিন শক্তিশালী হতে দেয়। একজন মানুষ যদি সকালে শরীরকে ভুল বার্তা দেয়, তাহলে ইনসুলিন তার কাজে ব্যাঘাত ঘটায়। আর যদি রাতে শরীরকে ভুল সংকেত দেওয়া হয়, তাহলে সারা রাত শরীর বিশ্রাম না পেয়ে সংগ্রাম করে যায়। এই সংগ্রামটাই ডায়াবেটিসের গভীর ক্ষতি বাড়ায়। এই জায়গায় আজ আমরা যা শিখব তা হলো, শরীরের এই সংকেত ব্যবস্থাকে ঠিক করে দিলে ডায়াবেটিস অনেকটাই দুর্বল হয়ে যায়। আর এই ঠিক করার কাজটিকে বলা হয় অভ্যাস। হ্যাঁ, এই অভ্যাসই আপনার নতুন জীবন। শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানো হলো ডায়াবেটিস নির্মূলের সবচেয়ে বড় চাবিকাঠি। এই সেন্সিটিভিটি তখনই বাড়ে যখন আপনি শরীরকে নিয়ম মতো নড়াচড়া করান, শরীরকে নিয়ম মতো বিশ্রাম দেন, নিয়ম মতো জল দেন আর নিয়ম মতো খাবার দেন। এর বাইরে শরীর কিছুই চায় না। আমরা নিজেরাই আমাদের জীবন এত জটিল করে ফেলেছি যে শরীরের এই সাধারণ চাহিদাগুলো আমরা লক্ষ্যই করি না। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, আমাদের ফিফটি প্লাস বয়সে শরীরের বিপাকীয় প্রক্রিয়া বা মেটাবলিজম স্বাভাবিকভাবেই ধীর হয়ে যায়। এই ধীর হয়ে যাওয়া আমাদের ভুল নয়, বরং বয়সের স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই ধীরতার সঙ্গে যদি খারাপ অভ্যাস যোগ হয়, তখন ডায়াবেটিসের মতো সমস্যা মাথা তোলে। তাই শরীরের বিপাককে আবার সক্রিয় করা হলো সবচেয়ে জরুরি। আর এটা সক্রিয় হয় কিছু অত্যন্ত সাধারণ অভ্যাসে। শরীরকে যথেষ্ট জল দেওয়া এর মধ্যে অন্যতম। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তেষ্টা কমে যায়। আমরা মনে করি কম জল খেলেও শরীর ঠিক আছে, কিন্তু সত্য হলো এই জল অভাব শরীরের ইনসুলিন হরমোনের কার্যক্ষমতা কমিয়ে দেয়। শর্করা তখন রক্তে ভাসতে থাকে আর ডায়াবেটিস আরও পরিবর্তন ঘটে। তাই একবার ভাবুন তো, যদি শরীরের ভেতরে প্রতিদিন পর্যাপ্ত জল পৌঁছায়, তাহলে কি শরীর তার ভারসাম্য ফিরে পাবে না? অবশ্যই পাবে, কারণ শরীরের প্রতিটি কোষ জল ছাড়া বাঁচে না, আর শর্করা নিয়ন্ত্রণের প্রতিটি ধাপেই জলের প্রয়োজন সবচেয়ে বেশি। এখন একটু গভীরে যাই। স্ট্রেস। হ্যাঁ, এই শব্দটি শরীরের সবচেয়ে বড় শত্রু। কেননা স্ট্রেস হলে শরীর এমন কিছু হরমোন নিঃসরণ করে যা সরাসরি রক্তে শর্করা বাড়িয়ে দেয়। তাই শুধু খাবার নিয়ন্ত্রণ করলেই হবে না, যদি মন কখনো শান্ত হতে না পারে তাহলে ডায়াবেটিস কখনো সম্পূর্ণ নির্মূল হতে পারবে না। শরীর সবসময় মানসিক অবস্থার ওপর নির্ভর করে। এ কারণেই আমরা দেখি কখনো খুব চিন্তা হলে রক্তচাপ বাড়ে, কখনো হৃদস্পন্দন বেড়ে যায়, আবার কখনো ক্ষুধাও কমে যায়। ডায়াবেটিসও ঠিক এমনই, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল।
আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলো দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আবার মূল আলোচনায় ফিরে আসি। যখন আমরা ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করার কথা বলি, তখন অনেকেই মনে করেন এটা হয়তো কোনো অসম্ভব বিষয়। কিন্তু আসলে এটা অসম্ভব তখনই যখন আমরা বিশ্বাস করি অভ্যাস বদলাতে অনেক কষ্ট। কিন্তু আপনি যদি মনে করেন আমি পারবো, কারণ আমি নিজেকে ভালোবাসি, তাহলে শরীরও আপনার সঙ্গে সঙ্গে বদলাতে শুরু করবে। ডায়াবেটিস কখনো হঠাৎ করে হয় না। বছরের পর বছর শরীরের ভেতরে কিছু ভুল আচরণ জমে জমেই অবস্থাকে তৈরি করে। তাই ডায়াবেটিসকে যদি নির্মূল করতে হয় তাহলে সেই ভুলগুলোকে ঠিক করতে হবে। এই ভুলগুলো ঠিক করার সবচেয়ে কার্যকর পথ হলো তিনটি অভ্যাস। এক, শরীরের সকালে বিশুদ্ধতা, অর্থাৎ শরীরকে সঠিক সংকেত দিয়ে দিন শুরু করা। দুই, দৈনন্দিন নড়াচড়া, যা শরীরের ইনসুলিন ব্যবহারের ক্ষমতা বাড়ায়। তিন, মনকে শান্ত রাখা, যা হরমোনের ভারসাম্য ঠিক রাখে। এই তিনটে অভ্যাস শুধু ডায়াবেটিস নয়, বরং শরীরের শতাধিক সমস্যাকে সহজ করে দেয়। কারণ শরীর কখনো আলাদা আলাদা অংশে কাজ করে না, সবই একসঙ্গে কাজ করে। একটি জায়গায় পরিবর্তন হলে পুরো শরীর পরিবর্তিত হয়। আজকের আলোচনা শেষ অংশে আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ডায়াবেটিস কখনো শুধু রোগ নয়, এটা শরীরের দেওয়া একটি বার্তা। আপনি যদি সেই বার্তাকে গুরুত্ব দেন, তাকে বুঝতে চেষ্টা করেন এবং তাকে সম্মান করেন, তাহলে শরীর আপনাকে পুরস্কার দেবে। আর সেই পুরস্কার হলো একটা সুস্থ, প্রাণবন্ত, স্বস্তির জীবন। এখন ভিডিও শেষ করার আগে আপনাকে একটা সুন্দর কথা রেখে যেতে চাই। জীবনে কখনো দেরি হয় না। এমনকি যদি বয়স sixty plus, seventy plus, eighty প্লাসও হয় তাও না। শরীর সবসময় নতুন করে শুরু করতে পারে। আপনি শুধু তাকে সেই সুযোগটা দিন। আর মনে রাখবেন, সুস্থতা কখনো কারো দান নয়, এটি নিজের অর্জন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ ডায়াবেটিস থেকে মুক্তির পথ জানতে পারে। আপনার লাইক, আপনার কমেন্ট এবং আপনার সাবস্ক্রাইব আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে আরও ভালো কিছু আপনাদের কাছে পৌঁছে দিতে। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত। আপনার প্রতিটি মন্তব্যই এই পরিবারের অংশ হয়ে থাকে। নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন আর মনে রাখবেন, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ নয়, গোড়া থেকে নির্মূল করার ক্ষমতা আপনার হাতেই।